Good morning বন্ধুরা, আজকে আবারও একটা নতুন দিন, নতুন সকাল তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর আমরাও বেশ ভালো রয়েছি। তো আজকে হচ্ছে রবিবার আর আজকে সুন্দর একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি অন্যান্য দিনের মতো আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। তো আজকে ভাবলাম একটু চিকেন এনেছে আর চিকেনের একটু অন্য রকমের আইটেম বানাই। সকালে ব্রেকফাস্ট করার পরে ঘরের সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে আর তারপরে স্নান টান করে নিয়ে এখন রান্নাঘরে চলে এসেছি। আজকে বানাবো Lemon Chicken. তো Lemon Chicken বানানোর জন্য প্রথমে চিকেনটাকে লেবু দিয়ে আর নুন দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। ম্যারিনেশনটা ভীষণ জরুরি, সুন্দরভাবে ম্যারিনেট করে মিনিট কুড়ির জন্য ঢেকে রেখে দিতে হবে। তো আমাদের উইথ স্কিন আর কি চিকেনটা নিয়ে আসে, স্কিনটা খেতে সবাই ভীষণ ভালোবাসে। তো আমার তো তাছাড়া চিকেনটা স্কিন ছাড়াটাই বেশি ভালো লাগে। এদিকে সেকেন্ড ম্যারিনেশনের সমস্ত কিছু আমি কমপ্লিট করে নিচ্ছি। প্রথমেই নিয়ে নিয়েছি 200 গ্রামের মতো টক দই আর তারপর এখানে নিয়েছি রসুন আর ধনেপাতা একসাথে বাটা। তোমরা চাইলে এর সাথে আদাটাকেও অ্যাড করতে পারো। আমার যেহেতু আলাদা করে আদা বেটে রাখা ছিল, তার জন্য আমি আলাদা করে রসুন আর ধনেপাতাটাই বেটেছি। মোটামুটি পরিমাণ মতো সমস্ত কিছু দিয়ে এই ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে, কারণ পরে আর কিন্তু সেরকম একটা কোনো মশলা যাবে না, তাই ম্যারিনেশনটা ভীষণ জরুরি। তারপর ওইদিকে একটুখানি হলুদ দিয়ে দিলাম জাস্ট কালারের জন্য, কারণ এটা দেখতে একটুখানি ফ্যাকাশেই হবে। আর অল্প একটু করে নুনটাও দিয়ে দিলাম, কারণ নুন যেহেতু একবার দেওয়া আছে আর এখন একবার দিলাম আর রান্নার সাথে আরও একবার পড়বে, তাই অ্যাডজাস্টমেন্টটা হওয়া ভীষণ জরুরি। এটা রেডি হয়ে যাওয়ার পর এদিকে চিকেনটাও মিনিট 20 মতো ম্যারিনেশন হয়ে গেছে। তারপর এই যে চিকেনটাকে আমি এখন ছেঁকে ছেঁকে এর মধ্যে দিয়ে দেব। আর দেখবে চিকেনের থেকে অনেকটা নোংরা কিন্তু বেরিয়ে যাবে তলায়, কারণ লেবু দিলে চিকেনের থেকে অলরেডি জল ছেড়েই দেয়। ব্যাস, আবারও সেকেন্ড ম্যারিনেশনটা বসিয়ে দিয়ে আবারও মিনিট 20 অপেক্ষা। আর ততক্ষণের জন্য আরও যে সমস্ত কাজকর্মগুলো রয়েছে চলো সেগুলো সেরে নেওয়া যাক। আর এখনও পর্যন্ত আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাতে একদমই ভুলবে না।
আমি এখানে কাজটাকে সহজ করার জন্য তিনটে গোটা পেঁয়াজ আর কি এখানে দিয়ে দিয়েছিলাম, চপারে চপড করে নিয়েছি। তোমরা কিন্তু চাইলে সুন্দর করে কুচিও করে নিতে পারো। তো ব্যাস পেঁয়াজ কুচি কমপ্লিট। আর এখানে সেরকমের কোনো মশলাপাতি লাগছে না, জাস্ট একটা গুঁড়ো মশলা লাগবে, ভাজা মশলা। তো এখানে রয়েছে জিরে, ধনে, গোলমরিচ, দুটো এলাচ রয়েছে, একটা শুকনো লঙ্কা রয়েছে। যেমন যে ঝাল খাও সেই অনুযায়ী শুকনো লঙ্কাটা অ্যাড করতে পারো। যেহেতু আমার ছেলে খাবে তার জন্যই আর কি আমি শুকনো লঙ্কাটা কম অ্যাড করেছি। তারপর সাদা তেলেই পুরো রান্নাটা হবে। অল্প একটু করে তেল দিয়ে তার মধ্যে আমি তেজপাতা আর দারুচিনি ফোড়নে দিয়েছি। আমি কিন্তু রান্না বসানোর সময় বেশি একটা তেল দিলাম না, কারণ চিকেন থেকে প্রচুর তেল ছাড়বে। তো ব্যাস পেঁয়াজটাকে হালকা হাতে একটুখানি ভেজে নিতে হবে। আর যেহেতু পেঁয়াজটা অনেকটাই ছোট ছোট করে কাটা আছে তাই ভাজতে বেশি একটা সময় লাগবে না। যতক্ষণে পেঁয়াজ ভাজা হচ্ছে ততক্ষণে আমি কিন্তু মশলাটাকে গুঁড়ো করে নিচ্ছি। আর অবশ্যই হামালদিস্তায় করে গুঁড়ো করছি, কারণ একদম ড্রাই হয়ে গেলে সেটার টেস্ট কিন্তু অতটা আসবে না। তো ব্যাস মশলা গুঁড়ো করতে করতে এদিকে পেঁয়াজটাও হালকা হালকা নরম হয়ে গেছে। এখন আমি ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এত দুর্ধর্ষ খেতে হয়েছিল কি বলবো তোমাদের, দারুণ খেতে লাগছিল। তো একটু নতুন জিনিস ট্রাই করতেও ভালো লাগে। আমি এখানে ওখান থেকে রান্না দেখি আর তার মধ্যে নিজের কিছু জিনিসকে অ্যাড করে সে রান্নাটাকে প্রেজেন্ট করার চেষ্টা করি, তাহলে দেখি টেস্ট আরও অনেক গুণে বেড়ে যায়। আর যেহেতু চিকেনের মধ্যে লেবু রয়েছে তাই অ্যাডজাস্ট করার জন্য অল্প একটু চিনি দিলাম, আর এদিকে কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিলাম। যারা ঝাল খাও তারা অবশ্যই এখানে কিন্তু বাটা কাঁচা লঙ্কা ইউজ করো, কারণ তাতে কিন্তু টেস্ট আরও অনেকটা বেড়ে যায়। আমার ছেলে যেহেতু ঝাল খেতে পারে না তাই আমাকে এইভাবেই ঝালটাকে অ্যাড করতে হয়। ওর জন্য তুলে রেখে আমরা আবার লঙ্কাটাকে ডলে নিই। ব্যাস আবারও মিনিট পাঁচেকের জন্য ঢেকে দিলাম। এখন দেখো মশলাটা সুন্দর মজে গেছে আর মশলার থেকে একটু একটু করে তেল ছাড়তে শুরু করেছে। ব্যাস এরপর একটুখানি হালকা হাতে কষিয়ে নেওয়ার পর আমি ভেজে রাখা যে গুঁড়ো মশলাটা ছিল সেটা এখন এর মধ্যে অ্যাড করছি। তবে যারা ঝোল খেতে চাও তারা অবশ্যই এটাকে সুন্দর করে কষিয়ে নিয়ে তার মধ্যে গরম জল অ্যাড করবে, আর ফুটে যাওয়ার পরে ভাজা মশলাটা অ্যাড করো। তারপর ওপর থেকে কয়েকটা ধনে পাতা আর হাফ লেবুর রস আমি এখন দিয়ে দেব। তবে লেবুর রস দেওয়ার পরে আর কিন্তু কোনোভাবেই এটাকে ফোটানো চলবে না, তাহলে কিন্তু স্বাদটা তেতো হয়ে যাবে। তো লেবুর রস দেওয়ার পরে আমি একটুখানি নাড়াচাড়া করে গ্যাস ওভেনটা বন্ধ করে দিয়েছি। আর যতক্ষণ পর্যন্ত না খাওয়া হবে ততক্ষণ কিন্তু ঢাকনাটা দিয়ে রাখবে, তাহলে যে লেবুর একটা ফ্লেভার সেটা চিকেনের মধ্যে সুন্দরভাবে অ্যাডজাস্ট হবে আর দারুণ খেতে লাগবে। তো চলো রেডি হয়ে গেছে আজকের Lemon Chicken.
আর ওইদিকে বাবার ছেলের খুব খিদেও পেয়ে গেছে। তো এখন বাজে ওই 1:30 মতো। তো চলো খাবার নিয়ে নিয়েছি তিনজনের এদিকে। আর চিকেনটা যেহেতু একটু মাখা মাখা হয়েছিল তাই অল্প একটু করে মুসুর ডাল বানিয়ে নিয়েছি, সাথে স্যালাড। রবিবারের মেনু এর থেকে বেশি আর কিছুই লাগে না। আর একটু মেঘলা মেঘলা ওয়েদার আছে তো বেশ ভালো লাগছে আর কি ওয়েদারটা। রবিবার দিনটা একটু কাজ বাজ কম রাখারই চেষ্টা করি, একটু চেষ্টা করি যে যেন নিজেদের মধ্যে সময়টা কাটানো যায়। তো এই যে এখন বাসনগুলো ধুয়ে নেব। আর আজকে হচ্ছে 30 তারিখ, তো আজকে সকালে পূজা ফোন করলো যে ও আসতে পারবে না। আমি বললাম না তোমাদেরকে আগের দিনে যে একটু প্রবলেম চলছে। তো যাই হোক ঠিকই আছে, কোনো অসুবিধে নেই, ওকে পেমেন্টটা দিয়ে দেবো। আর তারপরে বলেছে এখন বেশ কিছুদিন বন্ধ থাকবে, কারণ দেখি না নিজের কাজগুলো যদি নিজে করতে পারি তাহলে আর প্রয়োজন পড়বে না। আর যদি দেখি আমার শরীরে অসুবিধে হচ্ছে তখন আবারও না হয় ভাববো। তো এদিকে চলো বাসনগুলো ধোয়া হয়ে গেছে, এরপরে একটুখানি রেস্ট নেবো ভেবেছিলাম, কিন্তু দেখি না কাঁচা কাপড়গুলো এখনও পড়ে রয়েছে, ওগুলো তো মেলতেই ভুলে গেছি, তাই চলে এলাম ছাদে। আর ছেলেও এসেছে, ও তো ছাড়ার পাত্র নয়, ও এসে এখন পুরো ছোটাছুটি করছে ছাদের মধ্যে। আর ওর কয়েকটা পুরনো খেলনা পেয়েছে, আগে তো ছাদের মধ্যে খেলতো, তার জন্যই সেইগুলো নিয়ে এখন বলছে এগুলো রুমে নিয়ে যাব আমি। আমি বলছি যেগুলো পুরো ধুলো পড়ে গেছে বাবা, রুমের খেলনাগুলো আগে শেষ হোক তারপরে তুই নিয়ে যাস। বলছে না এগুলো আমি নিয়ে যাবই। তো যাই হোক, আর ছাদে খুব হাওয়া দিচ্ছিলো আজকে, জানো তো আজকে ওয়েদারটা এতটা ভালো ছিল, না ছিল গরম না ছিল ঠান্ডা, বেশ সুন্দর একটা ওয়েদার। তবে এই গরমের থেকে উঠে এখন যদি বর্ষা দেখে এটা ওটা খেতে যায় তাহলে কিন্তু শরীর আবারও খারাপ হতে পারে, তাই খাওয়া দাওয়াটা একটুখানি ভাবনা চিন্তা করেই করতে হবে। আর কি বলো না, ছেলের শরীরটা খারাপ হওয়ার পরে আমার সত্যি কথা বলতে খুব ভয় হয়ে গেছে জানো তো, যে একটুতেই শরীর পাছে খারাপ হয়ে যায়, তাই একটু নিজেরা নিয়মে থাকারই চেষ্টা করছি। তো চলো এরপরে ছেলে এদিকে গাছে জল দিচ্ছে, আর দেখো তোমাদেরকে দেখাই এখানে অপরাজিতা গাছটা কতটা বড় হয়ে গেছে। এই গাছগুলো দেখি আর ভাবি এক দুদিনের মধ্যে এরা কতটা করে বড় হয়ে যায়, দেখতে দেখতে গাছগুলো বড় হয়ে গেল। আর এই যে বাসক গাছটা, এটা লাল বাসকের পাতা, তো এটাও দেখছি বেশ কয়েকটা নতুন নতুন পাতা গজিয়েছে ওয়েদারটার জন্য, জানো ওয়েদারটা একটুখানি হালকা আছে বেশ কয়েকটা দিন, তো তার জন্যই। আর এই যে এই গাছটা তো দেখছি পাতাগুলো মোটামুটি যে কুঁকড়ে ছিল সেগুলো হালকা হালকা করে সোজা হচ্ছে, হতে পারে গরমের জন্যই ওরা জব্দ হয়ে গেছে। তবে ওদেরকে খাবার দাবার সেরকম কিছু দেওয়া হয়নি, দেখি ওদের খাবার দাবার কিনে নিয়ে আসতে হবে।
আর এই যে এইগুলো না বীজ ছিল, মানে রসুনের মতো যে বীজটা থাকে সেটা ছিল। দেখছি যে জল পেতেই না আবার গাছ বেরিয়ে উঠেছে। তো এসে একটুখানি রেস্ট নিয়ে তারপরে যে বেরিয়ে গেছি, ছেলের রয়েছে ড্রয়িং 4:30টার থেকে, তো এখন বাজে ওই 4:20 মতো। আর তোমাদেরকে না কোনোদিনও আমাদের ক্যাম্পাসটা একটু দেখানো হয়নি, আসলে নিচে এসে সেরকম একটা ভিডিও করা হয় না, তার জন্যই। আমাদের ক্যাম্পাসটি অনেকটা বড় জানো তো, আর এই সামনেরটি হচ্ছে বাংলো। আর এখানে আমাদের 3টে কোয়ার্টার রয়েছে, টোটাল আমরা 20টা ফ্যামিলি থাকি। তো সবাই মিলে আগে না বেশ হই হুল্লোড় হতো, আর এখন কিন্তু অনেকটাই সবাই নিজের নিজের কাজে ব্যস্ত হয়ে পড়েছে। এই আমি যেমন এখন একদমই নামতে পারি না নিচে, আমার বান্ধবীরা তাও সবাই আর কি মোটামুটি বের হয়, কিন্তু আমি পারি না। এত কাজের প্রেশার, তারপরে ছেলের সমস্ত কিছু দিকটা আমাকেই দেখতে হয়, আর পড়াশোনা, গান বাজনা আবার বাড়িতে এসেও করাতে হয়। তো এই সব কিছু মিলে একটা ব্যস্ততার জীবন এখনই হয়ে গেছে জানো। সেই ভাবি যে ছেলে এতটা ছোট, এখন থেকেই ভীষণ একটা ব্যস্ত হয়ে পড়েছি। তবে আমার মনে হয় সন্তানকে এখন সময় দিলে সেই ফলটা কিন্তু পরে ঠিকই পাওয়া যাবে, শুধুমাত্র প্রতীক্ষা বা অপেক্ষা। তো এইদিকে এখন চা হয়ে গেছে, আর নিয়ে নিয়েছি সেই ঝালমুড়ি মুখরোচকের, সাথে ছেলেকে একটু পপকর্ন বানিয়ে দিলাম, তো একটু বেঁচে ছিল সেটাও নিয়ে নিয়েছি। আমাদের দুজনের এখন স্ন্যাক্স হয়ে গেছে, আর বিছানাটাও ঝেড়ে নিয়েছি। এরপরে না ছেলেকে একটুখানি আজ পড়তে বসাবো, ওর কালকে ম্যাথ এক্সাম রয়েছে তো তার জন্যই। তো এই যে এখন ছেলেকে অঙ্ক দিয়ে তারপর আমি এদিকে ড্রেসিং টেবিলটা একটুখানি গুছিয়ে নিচ্ছি। ড্রেসিং টেবিলটা বড্ড অগোছালো হয়ে আছে, তো এই জায়গাটা না গুছিয়ে রাখলে আমি আবার কোনো জিনিসটাই ঠিকঠাক পাই না। আর ওই যে শ্যাম্পুটা, ওটা হচ্ছে অ্যাপোলো ফার্মেসির শ্যাম্পু, ওটা হচ্ছে শিকাকাই। তো 100 টাকায় দুটো জানো, শ্যাম্পুটা কিন্তু ভীষণ ভালো, কিন্তু কি বলো না, বেশি একটা দিন ইউজ করলে চুলটাকে ড্রাই করে দিচ্ছে। তাছাড়া শ্যাম্পুটার উপকারিতা অনেক রয়েছে, খুশকি তো একদম নেই বললেই চলে। তো আমি মাঝে মাঝে চেঞ্জ করি, আবার মাঝে মাঝে ওই শ্যাম্পুটা ইউজ করি, খরচাও কম আর নিজের উপকারও হচ্ছে। তো এইদিকে এখন সমস্ত জিনিসগুলো ঠিকঠাক করে গুছিয়ে রেখে দিলাম, তাহলে কি হবে, ওর বাবাও যখন অফিসে যায় তখনও হাতের কাছে সব জিনিসটা পেয়ে যায়, আর নচেত এদিক ওদিক করে খুঁজতে থাকে। তাই আমি ভেবে ভেবেই একটু গোছাই, যেন ও ওলঢাল না করে আর সুন্দর করে গোছানো থাকে। আমাদের তো রবিবারে সকালবেলা করেই সবজি বাজার করা হয়, তো আজকে না ভুলে গেছি যেন সবজি বাজার করতে হবে বলে। ওর বাবা যখন জিজ্ঞাসা করছিল আমি বললাম কিচ্ছু লাগবে না, সব আছে। তবে এক পক্ষে ভালোই হয়েছে বলবো, কারণ কালকে ছেলের পরীক্ষা রয়েছে, তো যেখানে ওদের স্কুল আর কি, সেখানে অনেকটা কম টাকাতেই সবজি পাওয়া যায়। তো ভাবছি সেখান থেকেই নিয়ে আসবো, যাই হোক করে কিছু টাকা তো আমার বরের বাঁচাতে পারলাম নাকি। তো এখন রাত্রে বললাম যাও একটু পটল নিয়ে এসো, আর পটলের সাথে না শাক এনেছে। এখন বৃষ্টি পড়ছে, তো ওর বাবাকে ঠকিয়ে দিয়েছে, শাকগুলো একদম পচা দিয়ে দিয়েছে। কি করব, সেই শাকটা ফেলে দিলাম।
আর এদিকে আম নিয়ে এসেছিলাম যখন আমরা এলাম আর কি, তো সেই আমটাকেও এখন রাখা হয়নি, তাই রেখে দিচ্ছি। আমটাও মনে হচ্ছে জানি না একটা পচা দিয়ে দিয়েছে নাকি, ওরা তো ওরকমই করে না, পচাগুলোকে ঠিক আমাদের ঘাড়ে গুছিয়ে দেবে। তো যাই হোক চলো রেখে দিয়েছি। এরপরে আমার নিজের কেয়ারের সময়। সেই কখন স্নান করেছি, চুল দেখছি এখনও ভিজেই আছে, ক্লিপ তো বাঁধাই ছিল চুলের মধ্যে। তো এখন রাত্রেবেলা এখন আর কি আমি চুলটাকে একটু ড্রায়ার নিয়ে নিচ্ছি। ড্রায়ার নিলে না চুল প্রচণ্ড ড্রাই হয়ে যায়, কিন্তু কি করবো বলো, নচেত তো ঠান্ডা লেগে যাবে। আর তারপরে চুলটা বেঁধে নিয়ে এখন আমি ফেস ওয়াশ করে নিচ্ছি। এই রাত্রের ফেস ওয়াশটা ভীষণ জরুরি, স্কিন কিন্তু অনেকটাই ভালো রাখতে সাহায্য করে আর কি, আর স্কিন অনেকটা গ্লো করে। আর রাত্রে যে নাইট ক্রিমটা ইউজ করছি এটা তো ভীষণ ভালো। সকালে উঠে দেখি আমার স্কিন একদম সফট। সকাল থেকে যদি আর কিছু মাখতে নাও সময় পাই তাও কিন্তু কোনো অসুবিধে নেই। তো ব্যাস, সারাদিনের মাথায় এইটুকুনি নিজেকে সময় দিতে তো আমরা অবশ্যই পারি, তাই না? আর এখন রাত্রে খাবো এক গ্লাস ঠান্ডা ঠান্ডা জল। এটাও কিন্তু স্কিনের পক্ষে ভীষণ উপকারী, সাথে পেটের পক্ষেও। অ্যাকচুয়ালি আমাদের পেট যদি ঠিক থাকে তাহলে আমাদের স্কিন নিজে নিজেই ঠিক থাকবে। এরপরে সকালের ব্যবস্থা, একটুখানি চিয়া সিড ভিজিয়ে দিচ্ছি আর অল্প একটু করে আমন্ড। তো আজকের মতো ভিডিওটি তাহলে এখানেই থাকলো। রবিবার দিনটা চেষ্টা করি একটুখানি নিজের মতো করে কাটানোর, কারণ সপ্তাহে একটা দিনই পাই একটুখানি নিজের মতো করে কাটিয়ে নেওয়ার।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে দিও। আর যদি আমাকে ভালো লেগে থাকে, আমার কাজকর্ম ভালো লেগে থাকে, তবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিওর জন্য অনেক বেশি মোটিভেট করে। তো চলো বন্ধুরা, তাহলে আজকের মতো এখানেই। Tata, bye bye, good night.